দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম। যারা কিনা এসএস এর আনকমন বারান্দার রেলিং, সেই রেলিং তৈরি করতে চাচ্ছেন, বর্তমানে এই বারান্দার রেলিং গুলো, যে বারান্দার রেলিং গুলো আমার আমার সাথে দেখতেছেন, রেলিং গুলো খুবই চমৎকার, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় রাজকীয় বারান্দার গ্রিল। যারা কিনা এই ধরনের গ্রিল তৈরি করতে চান, বর্তমান প্রাইস গুলো ইনশাআল্লাহ এই ভিডিওতে জানতে পারবেন। যারা কিনা এই ধরনের গ্রিল তৈরি করতে চান এবং এই ধরনের সেই রেলিং, রাজকীয় সেই রেলিং বা বারান্দার গ্রিল তৈরি করতে চান, এই ভিডিওটা দেখতে থাকুন, বিস্তারিত বর্তমান প্রাইস গুলো ইনশাআল্লাহ জানতে পারবেন। এই গ্রিলগুলো দেখতে খুবই চমৎকার দেখতে পারছেন, খুবই হান্ড্রেড পার্সেন্ট পিওর ভাবে আমরা এই কাজটা করে দিচ্ছি। এখানে আপনি হাত দিলে বাজবে না। এসএস এর মেন রহস্য হলো আপনি যে যে ঝালাই ফিনিশিং আছে, আপনি একটা হাতে দিলে আপনি বাঁচতে পারেন যে এখানে ঝালাই করা আছে। খুবই চমৎকার ভাবে দেখতে পাচ্ছেন আমাদের কাজের গ্লেজ। যারা কিনা এই ধরনের বারান্দার গ্রিল তৈরি করতে চান বা সেই রেলিং তৈরি করতে চান, খুবই চমৎকার ভাবে আমরা এই হান্ড্রেড পার্সেন্ট পিওর ভাবে আমরা এই মালামালগুলো তৈরি করে দিই। আমাদের কাজের গ্লেজ দেখেন কত সুন্দর গ্লেজ। আর এসএস এর মেন রহস্য হলো আপনি যদি কাজের ফিনিশিং দেওয়া হয় প্রপারলি গ্লেজ ওঠে, তাহলে এই কাজে কখনো জং মরিচা ডিসকালার হবে না। এখানে একটা গিল আছে, তারপর আমাদের ওইখানে গিল আছে, আরো আমাদের অসংখ্য গিলে কাজ চলতেছে। যারা কিনা এই ধরনের গিল গিলে গিল তৈরি করতে চান ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল, যেটা জং মরিচা ডিসকালার হবে না। আর এগুলো আপনার পার স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। আর যারা কিনা ওয়ান পয়েন্ট টু এমএম দিয়ে তৈরি করতে চান পার স্কোয়ার ফিট সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই রাজকীয় ধরনের বারান্দার গ্রিলগুলো আপনার বাড়ির জন্য আপনি তৈরি করতে পারেন। যারা কিনা এই ধরনের গ্রিল তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।